হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখানে কিছু সিল্কি প্যান্টস দেখতে পাচ্ছেন। উপরে আপনার তিনটা, নিচেও তিনটা, একটা পুরুষ দুইটা মহিলা। আপনারা যারা খাঁচা সহ আপনার এই প্যারেন্টসটা কিনতে যাচ্ছেন, আমি আগে আপনাদের খাঁচাটা দেখাই দিই। দেখতেই পাচ্ছেন উপরে আপনার এটা হলো একটা পার্ট, এই পার্টটা সম্পূর্ণ খোলা যায়। এখানে মোট হলো তিনটা পার্ট। এই খাঁচাটার সাইজ হলো, পাশে হলো আপনার দৈর্ঘ্য হলো 60 ইঞ্চি আর প্রস্থ হলো আপনার 24 ইঞ্চি, আর এক একটা খোপের উচ্চতা হলো 20 ইঞ্চি। সেম সবগুলো একই। আপনার দৈর্ঘ্য হলো 60 ইঞ্চি, প্রস্থ হলো আপনার 24 ইঞ্চি, আর উচ্চতা হলো 20 ইঞ্চি করে। প্রত্যেকটা উচ্চতা হলো 20 ইঞ্চি করে। আর উপরে হলো আপনার মাঝখানে দুইটা পার্টিশন দেওয়া। আর হলো এই হলো আপনার মুখ খাঁচার। আর খাঁচাগুলো আপনার অনেক ভালো মানের, আপনার তার দিয়ে বানানো, অনেক ওয়েট আছে ওই খাঁচাটার। আর ট্রেগুলোর কথা তো বলাই যাবে, আপনার একটা ট্রে আপনার বানাতে খরচ পড়ে 1600 থেকে 1800 টাকা এক একটা ট্রে বানাতে, প্রচুর মজবুত ট্রে। এই আপনার তিনতলা বৈশিষ্ট্য খাঁচা, আপনার উপরের যে পাটটা এটা সম্পূর্ণ আলাদা করা যায়। পরিবহন মানে আপনার নেওয়া, যে এদিক সেদিক নেওয়ার জন্য এই পাটটা আলাদা করে নিতে পারবেন। আর নিচের দুইটা হলো একসাথে করা, এবং নিচের পার্টিশনটা খুলে দেওয়া হয়েছে আপনার যেন মুরগি দৌড়াদৌড়ি করতে পারে। এখানে আপনারা দেশি মুরগি, ফার্মি মুরগি, যে কোনো মুরগি পালতে পারবেন। আপনারা যদি চান এই পাশে আপনার আর একটা পার্টিশন, আপনার আমার কাছে যেমন প্লাস্টিকের এরকম নেট আছে, এই নেট দিয়ে আপনার মাঝখানে পার্টিশন করে আপনার এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12টা পার্টিশন করতে পারবেন। 12টা পার্টিশনে আপনারা দুইটা দুইটা করে 24টা মুরগি পালতে পারবেন। আর যদি আপনারা সিল্কি বা জাতীয় মুরগি পালতে চান, দেখতেই পাচ্ছেন আমি এভাবে পালতেছি। এই টোটাল খাঁচা মুরগি সহ আমি একবারই সেল দিব। আপনারা চাইলে খাঁচাটাও আলাদা নিতে পারবেন, মুরগিগুলো আলাদা নিতে পারবেন। মুরগিগুলোর আমার ভিডিও দেওয়া আছে অলরেডি ইউটিউবে, আপনারা সেখানে থেকে দেখতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এটার দৈর্ঘ্য হলো ৬০ ইঞ্চি, প্রস্থ হলো এই পাশে হলো ২৪ ইঞ্চি, আর এক একটা উচ্চতা হলো ২০ ইঞ্চি করে। এখানেও ২০ ইঞ্চি, এখানেও ২০ ইঞ্চি, নিচেটাও ২০ ইঞ্চি। প্রত্যেকটায় ভালো মানের ট্রে ব্যবহার করা হয়েছে। একটা ট্রে বর্তমান বাজার মূল্য আপনার ১৬০০ থেকে ১৮০০ টাকা খরচ পড়ে। আর খাঁচাটা আমি ব্যক্তিগতভাবে নিজে তৈরি করেছিলাম। আপনারা ভালোভাবে আমি খাঁচাটা দেখাই দিই। এই যে দেখেন, খাঁচাটা কিন্তু অনেক মজবুত। আপনার ২০-৩০ বছর খাঁচাটা কিছু করতে পারবেন না। আমার কাছে আছে এই খাঁচাটা প্রায় ২ বছর হয়ে গেল। এই যে ভালো করে দেখেন, অনেক মজবুত খাঁচা এবং অনেক ওয়েট আছে খাঁচাটার। আর যারা এই খাঁচাটা কিনবেন, আমি এই যে খাবারের পাত্রগুলো, এগুলো কিন্তু আলাদা আপনার আলাদা বানিয়ে নিয়েছি। এই খাবারের পাত্রগুলো আমি ফ্রি দিয়ে দিব। এখানেও একটা আছে, অনেকগুলো আছে এখানে। প্রত্যেকটার মধ্যে এভাবে আলাদা আলাদা করে দেওয়া আছে, সেটা আমি খুলে রেখেছি। আপনাদের এই খাবারের পাত্রগুলো আমি এই খাঁচাটার সাথে ফ্রি দিয়ে দেব। আর এই খাঁচা মুরগি সম্পর্কে জানতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়াতে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই খাঁচা মুরগি আপনারা ক্রয় করতে পারবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।